আসবার কালে আসলাম একা, যাবার কালে যাব একা। মামা চিপস কত করে?
চিপস 7 টাকা। কয় পিস লেবু?
তাহলে আমি আর একটা নেবো।
আচ্ছা নিয়ে আসেন।
তাহলে কয় টাকা দাম হলো তাহলে?
আচ্ছা হিসাব করে বলতেছি। এই দেখেন, এই যে একটা দাম হলে গিয়ে 7 টাকা।
হ্যাঁ।
তাহলে দুটোর দাম হলে গিয়া এই যে 7 টাকা 7 টাকা, তাহলে সমান সমান এই যে 77 টাকা।
তাহলে আমি একটা নেবো, আমি একটা নেবো।
একটা নেবেন? তাহলে এই যে একটা মাইনাস, তাহলে পাম হলে গিয়ে 70 টাকা।
হ্যাঁ। তাহলে এটাও নেবো না আমি।
তাহলে ওটা নেবেন না?
হ্যাঁ।
তাহলে আর আপনি পাবেন হলে গিয়া, আমি এখন পাবো আপনার কাছে 63 টাকা।
ভন্ডামি করা তো হয়, নেবো না।
কে নেবেন না কিনলে?
না, ভন্ডামি করতে নেবো না।
আমার টাকা দিয়ে থুয়ে যা।
হুম?
আমার টাকা দিয়ে থুয়ে যা।